দুইজনে কি খাও?
আম।
আম। কি দিয়ে খাইতেছ আম?
চিনি আমার লবণ।
আম কোথেকে আনছো?
দোকান থেকে।
সিফাত, তুমি আম কি দিয়ে খাও? কি দিয়ে খাইতেছ আম?
দুধ কাটো বাবু। চিনি দিয়া খাই।
কি দিয়ে খাও?
চিনি দিয়া খাই।
চিনি দিয়া। আম মিষ্টি না?
নিশ্চয়।
মিষ্টি হলে চিনি দিয়া দো। আম কোথেকে আনছো?
বাজার দিকে।
কত করে আম? একশো বিশ টাকা।
নিয়ে আসো, আর চিনি নিয়ে আসো।
আরও চিনি নিয়ে আসতাম, আমার তুই চিনি রে ফুচ্চা খাও, শেষ করো।
আর চিনি নিয়ে আসো।
আর চিনি খাইবা? বেশি চিনি খেলে দাঁতে ফুকা আর ধরতো না।
চিনি দাও।
লবণ দেখাইলো।
না, চিনি দাও।
চিনি তা খাইবা?